আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা অনেকে শসা চাষাবাদ করি, কিভাবে খরচ কম হবে, কিভাবে আপনার শ্রম কম দেওয়া লাগবে সেইটা প্র্যাকটিক্যালি আমরা দেখাবো। তো আমরা যেভাবে শসা চাষাবাদ করেছি দীর্ঘদিন সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা শসা চাষাবাদ করবেন বা প্রাচীন পদ্ধতিতেও করতে পারবেন বা আধুনিক পদ্ধতিতেও করতে পারবেন। আমরা চাষাবাদ করলে একটা আপনার খরচ কম হয়, আপনারা আধুনিক পদ্ধতিতেও করতে পারেন। তো এখন দেখাবো সনাতন পদ্ধতি বা আধুনিক পদ্ধতিতে আপনারা চাইলেও করতে পারবেন। আমরা কিন্তু সনাতন পদ্ধতিতে করে থাকি, যেটা আপনার কম খরচে করা হয় শসা চাষাবাদ। তো আপনাদের এ টু জেড শসা চাষাবাদের দেখাবো, কিন্তু ধাপে ধাপে আপনাদের মাঝে ভিডিও দিব, সেটা আপনারা দেখবেন, তো পাশেই থাকেন।
আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি ভাই ও বোনেরা, সবজি চাষাবাদে টাকাটা অল্প লাগে, সেই চিন্তা মাথায় রেখে কিন্তু আমরা এবার শসা চাষাবাদ করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আমরা প্রথমত জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ছিটিয়ে দিচ্ছি, যাতে করে রাসায়নিক সারটা আমাদের কম ইউজ করা হয়। সে কারণে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ইউজ করার মানেটা হচ্ছে আপনার মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে, গাছকে সুস্থ সবল রাখে। সেই কারণেই কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ জৈব সার জমিতে ছিটিয়ে দিয়েছি। তো এবার আমরা অক্টোবরের শুরুতে কিন্তু শসা চাষাবাদ করার পরিকল্পনা নিয়েছি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটা করতে পারেনি। কিন্তু শেষ সপ্তাহে, অক্টোবরের শেষ সপ্তাহে কিন্তু আমরা সেই পরিকল্পনা নিয়েছি লাগানোর। তো অক্টোবর শেষ সপ্তাহে কিন্তু প্রায় শীতে একটা আভাস পাওয়া যায়, সেই কারণে সেই মাথাটায় চিন্তা রাখা কিন্তু আমরা শীতকালীন যে শসা চাষাবাদ করা হয় সেটা কিন্তু আমরা লাগাবো। তো তার আগে কিন্তু আমাদের জমি তৈরির কাজটা শেষ করে নিতে হচ্ছে। তো আমরা দুইটা চাষ করে কিন্তু জমি রেখে দিয়েছিলাম সাত দিনের মতো। আপনারা চাইলেও না নাও রাখতে পারেন, যাতে এখন তারা তারা কিন্তু নাও রাখতে পারেন, কিন্তু সর্বমোট পাঁচটা চাষ করেছি, জমি চাষ করেছি। এর একটা কারণও আছে, যাতে করে আমাদের জমিতে মাটিটা সফট হয়, তুলতুলে হয় এবং অনেক মাটি হয়। যেহেতু আমরা বিট সিস্টেম করব, বড় সিস্টেম বিট করা হচ্ছে, আমাদের বিটটা হবে আপনার তিরিশ ইঞ্চি বিট থাকবে এবং মাঝখানে যে জায়গাটা এটা আপনার পঁচিশ থেকে আঠাশ ইঞ্চি থাকবে যাতায়াতের রাস্তা, এবং পানি শোষণের যে রাস্তাটা করছি আমরা সেটা মাঝখানে পঁচিশ ইঞ্চি থেকে আঠাশ ইঞ্চির মাঝখানে রাখছি।
আমরা কিন্তু জমি হাল চাষ করেছি, সেখানে কিন্তু রাসায়নিক সারটা ইউজ করে নাই। এর একটা কারণও আছে, যাতে করে আমাদের খরচ কম হয়, সেই চিন্তায় মাথায় রেখে কিন্তু আমরা জমিতে রাসায়নিক দ্রব্যটি ইউজ করে নাই। আসলে তো আমরা বিট করা শেষ হলে আমরা কিন্তু বিটে সেই রাসায়নিক সারগুলি আছে সেটা ছিটিয়ে দিয়ে মিক্স করে দিব মাটির সাথে। আসলে এতে করে আমাদের রাসায়নিক সারের প্রতি যে খরচ সেটা কিন্তু একটু হলেও কম হবে। আজকে আমরা শুধু মাটি গঠনের কাজটি শেষ করব বা বিটের কাজটি শেষ করব। তার পরবর্তীতে আপনারা কিন্তু সেই বীজ বপন বা বিটে যে সার প্রয়োগ করা সেটা কিন্তু আমরা করব। আজকে আমাদের খালি কাজ হচ্ছে বিট করা। বিট করা শেষ হলে কিন্তু আমরা সার এবং বীজ বপনের কাজটি শেষ করব। আমরা কি বীজটি বপন করব সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরব। যেহেতু শীতকালীন, সেই মাথায় চিন্তা রেখে কিন্তু আমরা সেই বীজটা বপন করার চেষ্টা করব। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।